আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এত এত গরম, কি বলবো, গরমে ভালো না থেকে কি থাকা যায় বলেন? ভালো থাকলেও বলতে হবে ভালো আলহামদুলিল্লাহ, ভালো না থাকলেও বলতে হবে যে আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আর কি কি রান্না করছি, সকালে উঠে দেখি হচ্ছে গ্যাস নাই। এখন গ্যাস নাই, কি করি বলেন তো? নাস্তা তো করতেই হবে, রুটি তো আর বানানো হয় নাই। তো এখন নুডলস রান্না করে নিব। তো মাটির চুলায় ধরাই দিছি, গ্যাস শেষ হয়ে গেছে সকালবেলা, এখন সবাই ঘুমাচ্ছে, এখন গ্যাস কেউ যায় আনবে না। তো তাড়াহুড়ো করে ভাবলাম যে রুটি না বানায় হচ্ছে নুডলস রান্না করে নেই। তো কোকোলা 2 প্যাকেট নুডলস নিয়ে নিছি রান্না করার জন্য। আর ম্যাগি নুডলস কি বলবো, এত পরিমাণ দাম বেড়ে গেছে এখন। এখন হচ্ছে এক প্যাকেট রান্না করলে দেখা গেছে যে সবার হবে না। তো তাই হচ্ছে চটজলদি করে হচ্ছে এই কোকোলা দুটার প্যাকেট নুডলস ছিল, তো এটাই রান্না করতেছি দুইটা ডিম দিয়ে। আজকে কোনো সবজি ছিল না, তাই সবজি দিব না, একদম শর্টকাট রান্না করে ফেলবো। খুব রোদ উঠে যায় এখন সকালবেলা, এত পরিমাণ রোদ উঠে যায় যে মনে হয় এখনই দুপুর। এই কয়দিন ধরে এরকম অবস্থা। সাথে হচ্ছে আমি কিছু এক্সট্রা ম্যাগি মশলার প্যাকেটে যে মশলা ওইটা দিছি, যার কারণে এই নুডলসটা খেতে অনেক মজা লাগে। আর উপরে আমি কিছু হচ্ছে সস দিয়ে দিয়ে ডেকোরেশন করে দিছি, অনেক সুন্দর হয়েছে। তো আজকে দুপুরে কি রান্না করব সেটা তো আপনাদের দেখাবো। এই হচ্ছে আজকে পুঁই শাক আনছে আমার শ্বশুর, পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। অনেক দিন পরে হচ্ছে পুঁই শাক খাবো। আমার বিয়ের পর আসলে আমার শ্বশুর বাড়িতে আসার পর আমি হচ্ছে অনেক কিছু খাওয়া শিখছি, যার মধ্যে এই পুঁই শাকটাও রয়েছে। পুঁই শাকটা হচ্ছে আমার শাশুড়ি রান্না করতো হচ্ছে পাঙাশ মাছের মাথা দিয়ে, আবার চিংড়ি মাছ দিয়েও। তার রান্নাটা এত মজা ছিল, আমার শাশুড়ির রান্না কিন্তু অনেক মজা হয়, আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু এখন রান্নার দায়িত্ব যেহেতু এখন আমার উপর, আমি সব রান্না বান্না করি, কিন্তু আমার রান্না তার থেকে মানে ওরকম হয় না তার মতন, কিন্তু তার রান্না আরও বেশি মজা। আর এই তার যেহেতু অনেক বছরের এক্সপিরিয়েন্স রান্নাবান্না করতে করতে, আমার তো আসলে ওইরকম একটা এক্সপিরিয়েন্স হয় না এখনও। তো যতটুকু শিখছি আমি তার কাছ থেকে আসলে কম বেশি শেখা, মায়ের কাছ থেকেও শেখা, মানে হাতে গড়ি যেটা রান্নার, আর একদম পারফেক্টভাবে যদি শিখে থাকি ওটা হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে। সে বলে দেয় এইভাবে এইভাবে আমি হচ্ছে রান্নাটা করি। কিছু চিংড়ি মাছ দিয়ে দিছি। এখন চিংড়ি মাছগুলো দিলে কিন্তু লাল হয়, কিন্তু সব চিংড়ি মাছ যেন লাল হয় না, কিছু কিছু চিংড়ি মাছ সাদা সাদাই থেকে যায়। তো ভালো করে মশলাটা কষাই এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে পুঁই শাকের ডাঁটি, কারণ এগুলো হচ্ছে আগে সেদ্ধ করে নেব, তারপরে হচ্ছে শাক দেব, কারণ এটা সেদ্ধ হইতে সময় লাগে। শাক কিন্তু বেশিক্ষণ সেদ্ধ হইতে সময় লাগে না। আর বেশিক্ষণ যদি আমরা হচ্ছে আগুনের শাকটা রাখি চুলায়, শাকটা একটু লাল হয়ে যায়। শাক যেহেতু সবুজ, এটা খেতে সবুজ সবুজই ভালো লাগবে। তো এরপর শাক আর হচ্ছে একটা আলু আমি কেটে নিছি সুন্দর করে। আর অনেকে হচ্ছে পুঁই শাক বড় বড় করে কাটে, আমাদের আসলে সব শাকই হচ্ছে একটু ছোট ছোট করে কেটে তারপরে রান্না করা হয় বা ভাজি করা হয়। এক এক পরিবারের হচ্ছে এক এক ধরনের হচ্ছে মানে সিস্টেম সব কিছু রান্নাবান্না খাওয়া দাওয়া। এই পুঁই শাকটা দেখতে এত লোভনীয় হয়েছে, খেতে যে কি পরিমাণ মজা হয়েছে, মানে আমার তো শুধু মন চাইছে যে পুঁই শাক দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেই। আপনাদের কার কার পছন্দ পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ? এই দুইটাই কিন্তু অনেক অ্যালার্জি আমাদের ঘরে। কিন্তু আমার জামাই আর হচ্ছে ছাড়া সবারই কম বেশি হচ্ছে অ্যালার্জি আছে। আমার তো আছে, আমার শাশুড়িরও আছে, আমার শ্বশুরেরও আছে। আমার দেবরের একটু মানে কম চুলকানি, একটু হালকা পাতলা, খুব বেশি না। আর রান্না করব হচ্ছে দুন্দুল দিয়ে হচ্ছে শিং মাছ। শিং মাছ কিন্তু আমি ভাজি না, কিন্তু আজকে হালকা করে ভেজে নেব, না হলে হচ্ছে দুন্দুল দিয়ে রান্না করলে অনেক সময় দেখা যায় যে শিং মাছটা ভেঙে যাবে। তো ভেঙে গেলে কিন্তু মাছটা আর ভালো লাগে না, যেহেতু এমনি হচ্ছে ছোট ছোট মাছ, শিং মাছটা আমি কেটে নিছি মাঝখানতে, তাই হালকা করে ভেজে নিচ্ছি যাতে হচ্ছে রান্নার মধ্যে তরকারিতে দিলে যাতে ভেঙে না যায়। আর এই তরকারিতে একদম তেল অল্প দিছি, মাছ ভাজার পর ওই কড়াই হচ্ছে সব দিয়ে দিলাম মশলা কষায় পানি টানি। তো একটু একটু পুড়ে গেছিলো, তো ওই কড়াইটার আমি ধুইনেই ভালো করে ওই তেলের মধ্যে দিয়ে দিছি। তো এই তো দুন্দুল কিন্তু একদম অল্প হয়ে যায় রান্না করলে, এটা থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়, আর এক্সট্রা পানি দেওয়া প্রয়োজন হয় না। এই তো আমার হচ্ছে দুন্দুল প্রায় সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখানে হচ্ছে জাল দিয়েছি চুলার, আর হচ্ছে এই যে শিং মাছ দিয়ে দিতেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, বাই বাই।